সিরাজগঞ্জে জলপাইয়ের মৌসুম শুরু হতেই বাগবাটিতে জমে উঠেছে জলপাই বিক্রির হাট। টক স্বাদের এই ফল দিয়ে মুখরোচক আচার বানিয়ে সারা বছর খেতে পছন্দ করেন অনেকেই। প্রতিদিন সকালেই উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে বিক্রেতারা ভ্যান, অটোরিকশা আর পিকআপে করে বস্তা বোঝায় জলপাই নিয়ে আসছেন বাগবাটি হাটে। মাটিতে বিছানো পলিথিনে ঢেলে জলপাই স্তূপ করে রাখেন ব্যবসায়ীরা। এখান থেকেই দেশের বিভিন্ন জেলার পাইকারি ব্যবসায়ীরা জলপাই কিনে নিয়ে যাচ্ছেন ঢাকাসহ পাবনা, নাটোর, টাঙ্গাইল ও বগুড়ায়। সকাল থেকে বিকাল পর্যন্ত চলেই জমজমাট কেনাবেচা।
আমরা একজন কৃষক এবং ব্যবসা করি, জলপাইয়ের ব্যবসা করি। গাছে যে সময় মুকুল আসে তখন আমরা ঘুরে ঘুরে গাছগুলা কিনি, বাগান কিনি আর কি। বড় হয়, পাড়ার সময় হয় তখন পড়ে নিয়ে আসি, পাড়ে নিয়ে এসে আমরা বাগবাটি হাটে বিক্রি করি।
জলপাইয়ের বাজারও ভালো না, জলপাইয়ের এবছরে ফলনও ভালো নাই।
সপ্তাহে নিয়মিতভাবে রবিবার ও বৃহস্পতিবার বসে বাগবাটির হাট। তবে জলপাইয়ের মৌসুম শুরু হওয়ায় এখন প্রতিদিনই বসছে এই হাট। প্রতিদিন গড়ে চার লাখ টাকার জলপাই বিক্রি হচ্ছে এখানে। কৃষি বিভাগের তথ্য মতে চলতি মৌসুমে শুধু সদর উপজেলাতেই চৌত্রিশ হেক্টর জমিতে জলপাইয়ের আবাদ হয়েছে। মৌসুম জুড়ে এমন প্রাণচঞ্চল হাট সিরাজগঞ্জের অর্থনীতিতেও রাখছে ইতিবাচক প্রভাব। টক জলপাইয়ের স্বাদে মুখরোচক আচার যেমন জমে, তেমনই জমে উঠছে বাগবাটির জলপাই হাটও।